হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুনয়ন আপনাদের সবাইকে স্বাগত করছি নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো দীঘা মোহনা সমুদ্র সৈকতে যে জ্যান্ত জ্যান্ত মাছ আপনারা দেখতে পান, কিভাবে ধরা হয় এবং সান্নি জালের কিভাবে মাছটা ধরা হয়। আজকের প্রসেস থাকবে মাছটা কীরকম ধরা হয় এবং ওদের পরিশ্রমটা কতটা লাগে, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ছোট্ট বন্ধুটার আইডিটাকে সাবস্ক্রাইব করে যাবেন। J FOR JANA চ্যানেলটা হচ্ছে একটা চ্যানেল নয়, একটা পরিবার। এই পরিবারটাকে সবাই মিলে সাপোর্ট করুন এবং প্রত্যেককে বলছি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক করবেন ভিডিওটা। ভিডিও ভালো লাগলে চ্যানেলে একটা কমেন্ট করে যাবেন। দেখতে থাকুন আপনারা, পুরো ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, কিভাবে জালটা ফেলা হয় এবং কিভাবে কতটা পরিশ্রম লাগে এই জালটা তুলতে এবং কতটা মাছ পড়ে আজকে এই জালে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে থাকবে। দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন সারনি জালে কিভাবে মাছ ধরা হচ্ছে, জ্যান্ত মাছ, একদম ফ্রেশ জ্যান্ত মাছ আপনারা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সারনি জালের মাছের কিভাবে কতটা পরিশ্রম লাগে এই মাছটা ধরতে এবং আজকে এই জালের মাধ্যমে কতটা মাছ পড়লো ওই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন আপনারা, এদের পরিশ্রম কিন্তু উপভোগ করার মতন পরিশ্রম, প্রচুর পরিশ্রম লাগে এই মাছটা ধরার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিশ্রম করছেন ওনারা এবং কতটা মাছ পড়ে ওটাও দেখাবো আপনাদের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পর্যটকরা জড়ো হয়ে গেছে মাছ দেখার জন্য। আপনারা এই সাইডটাও দেখুন আর এই সাইডটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দুদিকে কিন্তু মাছ দেখার জন্য পর্যটকেরা জড়ো হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে এতটা পরিশ্রম আপনারা যেটা দেখলেন কতটা মাছ পড়ছে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন আর কিছুটা বাকি জাল টানতে। দেখতে পাচ্ছেন ভিড়টা আপনার পর্যটকের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন জাল টানা দেখার জন্য।
সরো সরো সরো। দাদা উঠান, ফোনটা উঠান। জ্যান্ত পমফ্রেট। হাত দাও না দাদা, হাত দাও না, ওদের পরিশ্রম, হাত দাও না। ইস।
না না, এটাই করছি। ইলিশও আছে ওইটা। এই তো ইলিশ হচ্ছে।
ভোলা।
ମାଛ ଖାଲି ନିଜେ ମାଛଟା ବାଛୁଛୁ, ମାଛଟା ଢୁକେ ନା ଖେପାରେ।
চলছে মাছের নিলামি।
আরে মাছ ভরা দিয়ে চালিয়ে যায় ভাই।
দেখাই মাছ।
এই সে লোকটাকে এলা তো পয়সা তো না, পয়সা তো না, মাছ নিয়ে মাছ পয়সা দিয়ে দেবো। মাছ বিক্রি সংসার পয়সা দেবো।